মুক্তির ১২তম দিনে এসে ৫৫ লাখ টাকা সিনেপ্লেক্স থেকে তুলেছে। শুধুমাত্র সিনেপ্লেক্স বলতে সবগুলো সিনেপ্লেক্স না, ব্লকবাস্টার বাদ দিয়ে কিন্তু। এই যে এত টাকা ইনকাম, সবাই বরবাদ জ্বরে ভুগতেছে, মানুষ অফিস গোয়িং, মানে অফিস চালু হয়ে যাওয়ার পরেও মানুষ দল বেঁধে হলে যাচ্ছে। এটার মূল কারণ কি আছে বরবাদ সিনেমাতে? তাই কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই যে বরবাদ সিনেমাটা এত টাকার বিজনেস করছে, অলরেডি মনে হয় ৩৫ কোটি টাকার বিজনেস এই কয়েকদিনে তোলা হয়ে গেছে। সো এত এত টাকা, এবং এখন পর্যন্ত সেল ড্রপ করে নেই। যেখানে এত বড় বড় সুপার ডুপার হিট সিনেমা ১২তম দিনে এসে কিন্তু অনেকটাই সেল ড্রপ করে। ধীরে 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 ১ থেকে ২ মাস একটা লং টাইম চলার পরে একটা বড় অ্যামাউন্ট তুলেছে। যেমন তুফান তুলেছে, বা আমরা বলতে পারি এর আগে প্রিয়তমা তুলেছে। কিন্তু বরবাদের কালেকশনটা যদি দেখেন, হিউজ। মানে এখন পর্যন্ত শুক্রবারে এই লাস্ট গতকালকে যেই পরিমাণ ব্যবসা সিঙ্গেল স্ক্রিনে দিয়েছে, মানে নাইট শো তো দিচ্ছে, সাভার অডিটোরিয়াম ওদের পুরো সিনেমা হলের হিস্টোরিতে প্রথমবারের মতো ওরা নাইট শো চালাইছে। তাহলে চিন্তা করেন, ১২তম দিন এসে নতুন নতুন ইনিশিয়েটিভ নিতে হচ্ছে হল মালিকদের। আপনি সিলেট গ্র্যান্ড যে হোটেলের যে সিনেমা হলটা আছে ওটার পোস্টগুলা দেখেন, ওরা কতটা মানে বরবাদ নিয়ে ডেইলি পোস্ট দিচ্ছে, মানে হাউসফুল পোস্ট দিচ্ছে। সো এই যে সকল উৎসব, এটা ঠিক কি কারণে? এই উৎসব কারণ হচ্ছে এই সিনেমাটা একটা নতুনত্ব। এই সিনেমাটায় মানুষ আগে অনেক কিছু দেখেনি যেটা এই সিনেমায় দেখেছে। সো প্রত্যেকটা সিনেমায় আপনি যখন ইউনিক কিছু রাখবেন, নতুন কিছু রাখবেন, তখন কিন্তু সেই সিনেমাটা মানুষ মুখে মুখে চলে যাবে সবার কাছে। আপনার প্রচারণার দরকার নেই সেই সিনেমার। সেই সিনেমা মুক্তি পাওয়ার পর সিনেমার প্রচারণা যথেষ্ট। একটা বড় প্রচারণা শাকিব খান নিজেই, যেই সিনেমাটা শাকিব খান করে তার প্রচারণা সাকিবিয়ানরা করে জনগণের কাছে পৌঁছায় দেয়। তার চাইতে বড় প্রচারণা যেটা সাধারণ মানুষের জন্য, আমি নিজে জানি, আমি যেহেতু জব করি, সো অনেক কর্পোরেট লেভেল আছে, অনেক কর্পোরেট অফিস আছে যারা তাদের ক্লায়েন্টকে বরবাদের টিকিট দিচ্ছে। সো অনেক কিছুই ঘটছে যেটা আসলে শাকিব খানের এই বরবাদ সিনেমায় প্রথমবার ঘটছে। তুফান হয়তো অনেক বিজনেস করেছে, প্রিয়তমা অনেক বিজনেস করেছে, কিন্তু বরবাদ অন্য লেভেলের বিজনেস করতেছে। এটা ১০০ কোটি হবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না, কিন্তু ৭০ কোটি টাকা ইনকাম মাস্ট বি করবে। এখন ইউনিক কি আছে? ইউনিক কিন্তু এই সিনেমায় অনেক কিছু আছে। যেমন এই সিনেমার যে চিত্রনাট্যটা, অর্থাৎ যে স্ক্রিন প্লেটা, সেটা আপনাকে বোর হতে দেয় না। একটা সিনেমা হলে যখন আপনি বোর হবেন তখনই ধরে নেবেন যে সেই সিনেমার রিভিউ মিক্সড আপ হবে। লাইক আমি পার্সোনালি দাগি দেখেছি, দাগির প্রশংসা সবাই করছে, আমি নিজে পছন্দ করেছি দাগি সিনেমাটা। ওভারঅলে যদি সিনেমার কথা বলি, এই সিনেমা দারুণ একটা গল্প নিয়ে তৈরি হয়েছে, কিন্তু প্রথম পার্টে দারুণ গল্প, সেকেন্ড হাফের গল্পটা এস্টাবলিশ করার জন্য ডিরেক্টর যেই টাইমটা প্রথম হাফে নিয়েছে সেটা হয়তো লজিক্যাল, কিন্তু যেভাবে নিয়েছে সেটা কিন্তু আমি নিজে কিছুটা বোর ফিল করছি। কিন্তু বরবাদ সিনেমায় ওই লেভেলের গল্প নেই। টু বি অনেস্ট, একটা মাস কমার্শিয়াল সিনেমায় আপনি ওই লেভেলের গল্প দিতে পারবেন না, ওইরকম ডিপ গল্প আপনি আসলে দিতে পারবেন না। কারণ আপনাকে অ্যাকশন দেখাইতে হবে, অ্যাকশন সিকোয়েন্সে আপনাকে টাইম দিতে হবে, আপনাকে একটা রেসিং সিকোয়েন্স বরবাদে আছে যেটা হয়তো না দিলে খুব বেশি কিছু যায় আসতো না, কিন্তু জিনিসটা এস্টাবলিশ করছে he is rich guy. তার একটা BMW গাড়ি আছে, সেটা নিয়ে একটা রেস দিছে। একটা দেখতে পর্দায় যখন রেসিংটা হচ্ছিল পুলিশের গাড়ির সাথে দেখতে ভালো লাগছিল। কিন্তু সেই টাইমটা তারা দিতে হয়। মাস কমার্শিয়াল সিনেমায় আপনি ডিপ গল্পের চাইতে কীভাবে প্রেজেন্ট করছেন সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সো এই গল্পে কিন্তু বোর হওয়ার সুযোগ দেয়নি। যেমন একটা সিম্পল সিকোয়েন্স, যে কোর্ট রুমের সিকোয়েন্স, একটা খুব ছোট সিকোয়েন্স, কিন্তু সেটা শুরু থেকে শেষ পর্যন্ত টেনে নিয়ে গেছে। এবং সেটা যে ধরনের কোলাবোরেশন, লাইক এক্স্যাক্টলি যেখানে গল্প দেখানো হয়েছে সেখান থেকে আবার কোর্টরুমে আনা হয়েছে, কোর্টরুম থেকে আবার গল্পে চলে গেছে। সো এই যে একটা মানে টান টান উত্তেজনার মধ্যে রাখছে, এটা কিন্তু একটা বড় জিনিস। বরবাদ সিনেমায় প্রডিউসার যেই টাকাটা ঢালছে, পরিচালক সেটা অনেস্টলি ব্যবহার করছে। টাকাটা নিয়ে পকেটে মারে নাই, টাকাটা ইউজ করছে। বরবাদ সিনেমায় শাকিব খান যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছে, পুরো সিনেমায় যেভাবে শাকিব খানের ক্যারেক্টারাইজেশন করা হয়েছে, সেটা কিন্তু দারুণ, মানে দারুণ, মানে দারুণ। এই যে নতুনত্ব একটা সিনেমায়, মানুষ বাংলা মানে এখন তো বলে না যে এখন ওপেন, বিশ্বমঞ্চ এখন ওপেন। সো সবাই সকল সিনেমা দেখে। সো যেখানে সবাই এত এত বাজেটের সিনেমা দেখছে, সেখানে আসলে বাংলাদেশে কম বাজেটের সিনেমা কেন দেখবে? সো বড় বাজেট, বেশি বাজেট এবং সেটার প্রপার ইউজ, এটা যে কি পরিমাণ প্লাস পয়েন্ট দিয়েছে এই সিনেমার ক্ষেত্রে এটা বলার বাইরে। সো এই ধরনের নতুনত্ব যেই সিনেমাই হোক, সেই সিনেমা অবশ্যই ব্যবসা করবে। এখন প্রশ্ন আসতে পারে যে দাগি তো আসলে এত নতুনত্ব নাই, দাগিতে এত বিশাল টাকা খরচ করা হয় নাই, তাহলে কেন দাগি চলছে? দাগিও চলবে ভাই। দেখেন, নওয়াজুদ্দিন সিদ্দিক বলিউডের দারুণ অভিনেতা, মানে তিনি খুব ভালো অভিনেতা, তার সিনেমাও চলে, আবার শাহরুখ খানের সিনেমাও চলে। দুইটা ব্যবসার মার্জিন কিন্তু আলাদা, দুইটার টার্গেট কিন্তু আলাদা, দুইটার মানে ব্যবসার আলাদা, মানে লেভেলই আলাদা। সো এই ধরনের মাস সিনেমাগুলো অনেক বেশি টাকা বিজনেস করে বলেই অনেক বেশি টাকা ইনভেস্টমেন্ট হয়। সেখানে বরবাদ সিনেমার প্রডিউসার এই কাজটা করেছে বলেই আজকে এত এত টাকা ইনকাম করছে। এবং আশা করি এই সিনেমাটা 100 কোটির ঘরে যাবে, ওয়ার্ল্ড ওয়াইড যখন রিলিজ পাবে এবং ওটিটি রাইট সব কিছু মিলে হোপসো 100 কোটি টাকা অবশ্যই অবশ্যই রিচ করবে। যদিও সেটাকে প্রপার রিকভারি বলে না, লাইক প্রপার টিকিটের সেল থেকে বলে না, কারণ একটা সিনেমার ব্যবসা শুধুমাত্র টিকিটের সেল থেকেই ধরা হয়। মানে সিনেমা তো বানানো হয় আসলে সিনেমা হলে চালানোর জন্য, সেজন্যই। সো এই সিনেমাটা কিন্তু দারুণ ব্যবসা করছে। সো এখন থেকে যারাই শাকিব খানকে ইউজ করবেন, তাণ্ডব বলি অথবা তাণ্ডবের পরবর্তী যে কোনো প্রজেক্ট বলি, শাকিব খান যেমন তার নিজের ব্যাপারে কনসার্ন থাকে নেক্সট সিনেমায় আরও বাজেট কীভাবে বাড়ানো যায়, সেভাবে প্রডিউসার স্পেশালি পরিচালককে বলবো। অনেক সময় দেখা যায় প্রডিউসার টাকা দিতে রাজি কিন্তু পরিচালক ইউজ করে না, সেই টাকা নিজের পকেটে বেশি চলে যায় পরিচালকের। কিন্তু সেই টাকার প্রপার ইউজ করতে হবে। এবং আপনি যদি বলেন বরবাদ সিনেমা 15 কোটি টাকার বাজেটের সিনেমা, তারপরে কিন্তু দেখতে কিন্তু 15 কোটি টাকা লাগে না। এই সিনেমা দেখতে বলিউডের থেকে কোনো অংশই কম লাগছে না, মানে অলমোস্ট 50, 60 বা 80 কোটি টাকার সিনেমা লাগছে। সো এই জায়গায় কিন্তু আপনাকে টেকনিক্যালি খেলতে হবে যে আপনি আসলে কীভাবে টাকাটা ইউজ করছেন। সো যারাই পরিচালক আছেন, আশা করব শাকিব খানকে নিয়ে অথবা যে কোনো নায়ককে নিয়েও সেই নায়কের প্রিভিয়াস সিনেমার চাইতে বেশি বাজেটের সিনেমা করবেন, বেশি ভালো গল্পের সিনেমা করবেন, টান টান উত্তেজনার সিনেমা করবেন, দেখবেন এই সিনেমা অনেক দূর আগাবে।